20 জুলাই 2025 রবিবার বাম্পার অর্থপ্রাপ্তি যোগ রয়েছে দুই রাশির, এমনকি একটি রাশির কোটিপতি হওয়ার যোগ তৈরি হচ্ছে। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, modern scientific astrology তে আপনাদের স্বাগত জানাই। 20 জুলাই চন্দ্র থাকছে বৃষরাশিতে এবং কৃত্তিকা নক্ষত্রে। এই দিন থাকছে রাত্রি 10টা 17 মিনিট পর্যন্ত গণ্ডযোগ। কাজেই এই গণ্ডযোগ খুব একটা শুভ যোগ নয়, কিছু কিছু ক্ষেত্রে সাবধান থাকতে হবে। তবে অর্থনৈতিক উন্নতি ঘটবে তিন রাশির জাতক এবং জাতিকাদের। এই দিন রাহু সময় শুরু হচ্ছে বিকেল 4টে 44 মিনিটে এবং তা থাকছে সন্ধ্যা 6টা 24 মিনিট পর্যন্ত। রাহু সময় যেহেতু দিনের সবচেয়ে অশুভ সময়, কাজেই এই অশুভ সময়ে কোনো শুভ কাজ করবেন না, কোনো শুভ যাত্রা করবেন না, কাউকে অর্থ ধার দিবেন না, ব্যবসাতে শেয়ার বাজারে অর্থ নিবেশ করবেন না, এমনকি যারা টিকিট কাটছেন টিকিট কাটবেন না। যে কোনো ধরনের শুভ কাজের জন্য আপনাকে বেছে নিতে হবে শুভ মুহূর্তকে, অভিজিৎ মুহূর্তকে এবং অমৃত সময়কে। এই দিন প্রথম যে শুভ মুহূর্তটি পাচ্ছি সেটি শুরু হচ্ছে সকাল 5টা 56 মিনিটে এবং থাকছে সকাল 9টা 30 মিনিট পর্যন্ত। কাজেই এই সময়টি খুবই শুভ। এই সময়ের মধ্যে আপনি যে কোনো ধরনের শুভ কাজ করতে পারেন। এরপরে দুপুর 11টা 35 থেকে দুপুর 12টা 45 মিনিট পর্যন্ত থাকছে অভিজিৎ মুহূর্ত, এটিও খুব শুভ সময়। এরপরে দুপুর 2টো 33 থেকে দুপুর 3টে 52 মিনিট পর্যন্ত থাকছে অমৃত সময়। এরপরে সন্ধ্যা 7টা 2 থেকে রাত্রি 9টা 45 মিনিট পর্যন্ত আমরা পাচ্ছি আরেকটি শুভ মুহূর্ত। কাজেই এই কটি শুভ সময়ে আপনি যে কোনো ধরনের শুভ কাজ করুন, অর্থপ্রাপ্তির সম্ভাবনা বহুগুণ বেড়ে যাবে। প্রথমে আসি একটি রাশির কথা, যেই একটি রাশি হয়ে যেতে পারে কোটিপতি। তবে মনে রাখবেন, আপনার জন্মছকে আপনার হস্তরেখায় কোটিপতি যোগ থাকা চাই। শুধুমাত্র রাশির নাম ম্যাচ করছে মানে কখনোই ভাববেন না আপনি কোটিপতি হবেন, আপনার বাম্পার অর্থপ্রাপ্তি ঘটবে। কোটিপতি হওয়ার জন্য বা বাম্পার অর্থপ্রাপ্তির জন্য রাহুকে, শুক্রকে এবং ভাগ্যভাবকে শুভ অবস্থায় থাকতে হবে।
যাদের রাহু, শুক্র এবং ভাগ্যভাব তিনটেই শুভ অবস্থায় রয়েছে তারা কিন্তু কোটিপতি হবেন। কিন্তু যদি দেখা যায় রাহু অশুভ অবস্থায় রয়েছে, তখন আপনাকে রাহু রক্ষা কবচ ধারণ করে রাহুকে ঠিক করতে হবে। শুক্র যদি খারাপ অবস্থায় থাকে তখন শুক্র রক্ষা কবচ ধারণ করে শুক্র গ্রহকে ঠিক করতে হবে। ভাগ্যভাব যদি অশুভ অবস্থায় থাকে তখন আপনাকে পাওয়ার রিং ধারণ করতে হবে। এছাড়াও অর্থ প্রাপ্তির জন্য আপনি পাওয়ার কবচ ধারণ করতেই পারেন। ধারণ করুন, দেখবেন ধীরে ধীরে রাহু, শুক্র, ভাগ্যভাব শুভ হয়ে যাবে। রাহু, শুক্র, ভাগ্যভাব যখন মজবুত হবে তখন আপনার হাতে আসবে বাম্পার পরিমাণ অর্থ। প্রথম যে রাশির কোটিপতি হওয়ার যোগ তৈরি হচ্ছে সেটি হলো কন্যা রাশি। কন্যা রাশির জাতক এবং জাতিকারা এই দিন ভাগ্যের দারুণ সাপোর্ট পেতে চলেছেন। ভাগ্যের সাহায্যে আটকে থাকা কাজ হয়ে যাবে। যেই কাজে হাত দিবেন সেই কাজে সাকসেস পাবেন। হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। হঠাৎ অর্থপ্রাপ্তিতে আপনি হয়ে যেতে পারেন কোটিপতি। যারা ব্যবসা বাণিজ্য করছেন, ব্যবসাতে নতুন নতুন যোগাযোগ আসবে, আর এই নতুন নতুন যোগাযোগ আপনার অর্থনৈতিক উন্নতিকে ত্বরান্বিত করবে। ভাইয়ের সাথে সম্পর্ক মজবুত হবে। যারা টিকিট কাটছেন অবশ্যই ভাগ্যের শুভ নম্বর অনুযায়ী সঠিক পদ্ধতি মেনে টিকিট কাটবেন। কন্যা রাশির ভাগ্যের শুভ সংখ্যা পাচ্ছি 5, 8। তবে মনে রাখবেন, এটি কিন্তু ব্যক্তিগত ভাগ্যের শুভ সংখ্যা নয়, এটি সার্বজনীন কন্যা রাশির ভাগ্যের শুভ সংখ্যা। যারা ব্যক্তিগতভাবে নিজের ভাগ্যের শুভ সংখ্যা জানতে চাইছেন, কোন পদ্ধতিতে টিকিট কাটবেন সেটি জানতে চাইছেন, তাদের অবশ্যই জন্মছক বিচার করাতে হবে। যাদের জন্মছক বিচার করাতে পারছেন না, হস্তরেখা বিচার করান। দুই হাতের ছবি নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিন, দেখবেন আপনাদেরকে বুকিংয়ের পদ্ধতি জানিয়ে দেওয়া হবে এবং তার জন্য অবশ্যই সামান্য অর্থ আপনাকে প্রদান করতে হবে। আর যারা জন্মছক বিচার করাবেন তারা নিজের জন্ম তারিখ, জন্ম সময় এবং জন্মস্থান এই তিনটি হোয়াটসঅ্যাপে পাঠাতে হবে। তারপরেই আপনাকে সামান্য অর্থ দিয়ে বুকিং নিতে হবে। তারপরে যেদিন অ্যাপয়েন্টমেন্ট পাবেন সেদিন আপনার জন্মছক বিচার করে সমস্ত কিছু জানিয়ে দেওয়া হবে। সঠিক প্রতিকার প্রতিবিধান যদি করাতে পারেন তবে 100% গ্যারেন্টির সাথে আমি জানাচ্ছি আপনি কোটিপতি হবেনই হবেন। এবার আসি বাকি দুটি রাশির কথায়, যে বাকি দুটি রাশির বাম্পার অর্থপ্রাপ্তি যোগ তৈরি হচ্ছে।
এর মধ্যে প্রথম যে রাশির নাম উঠে আসছে সেটি হলো কর্কট রাশি। কর্কট রাশির জাতক এবং জাতিকারা বহু পথে অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। সন্তান সুখ আসবে। ব্যাংকে সঞ্চিত অর্থের পরিমাণ আগের থেকে অনেকটাই বাড়বে। উচ্চশিক্ষাক্ষেত্রে সফলতা পাবেন। এর পাশাপাশি প্রেম জীবনে রোমান্টিকতা বৃদ্ধি পাবে। দাম্পত্য ও পারিবারিক জীবন সুখময় হবে। এছাড়াও হঠাৎ অর্থপ্রাপ্তি যোগ রয়েছে। কর্কট রাশির ভাগ্যের যে শুভ সংখ্যাটি উঠে আসছে সেটি হলো 3 এবং 9। দ্বিতীয় যে রাশির নাম জানাবো সেটি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক এবং জাতিকাদের পারিবারিক সুখ বাড়বে। জীবনসাথীর কাছ থেকে আপনি যে কোনো রকম কাজে পূর্ণ সমর্থন আশা করতেই পারেন। এই দিন কোনো না কোনো সম্পত্তি বিষয়ক সমস্যার সমাধান হবে। কোনো সম্পত্তি যদি কিনতে চান অথবা কোনো সম্পত্তি যদি বিক্রয় করতে চান তবে তার দারুণ সুযোগ আসতে চলেছে। যারা বেকার রয়েছেন, বেকারদের কর্মক্ষেত্র হওয়ার যোগ তৈরি হচ্ছে। নতুন কর্মপ্রাপ্তি পাবেন এবং যারা আগে থেকেই চাকরি করছেন, চাকরিতে পদোন্নতির যোগ তৈরি হচ্ছে। চাকরিতে বেতন বৃদ্ধির যোগ তৈরি হচ্ছে। চাকরিতে যে জটিলতা ছিল সেই জটিলতা আগের থেকে অনেকটাই কমতে চলেছে। এর পাশাপাশি বাম্পার অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। বাম্পার অর্থপ্রাপ্তিতে কুম্ভ রাশির ব্যক্তি হয়ে যেতে পারেন কোটিপতি। তবে মাথায় রাখবেন, শুধু রাশির নাম শেষ কথা নয়, রাশির নাম তো ম্যাচ খেতেই হবে। তার পাশাপাশি রাহু শুক্র ভাগ্যভাবকে শুভ অবস্থায় থাকতে হবে। যদি শুভ অবস্থায় না থাকে তবে আপনি পাওয়ার কবচের সাথে পাওয়ার রিং ধারণ করুন, দারুণভাবে উপকার পাবেন। কিন্তু এই পাওয়ার কবচ বা পাওয়ার রিং সবার জন্য নয়। আপনাকে নিতে হবে কি হবে না তার জন্য অবশ্যই প্রথমে জন্মছক বিচার করিয়ে নিন, তারপর হস্তরেখা বিচার করিয়ে নিন, তারপরে জানুন প্রয়োজন রয়েছে কি না। যদি প্রয়োজন থাকে তবেই সেটি নেবেন, যদি প্রয়োজন না থাকে তবে সেটি নেবেন না। যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন অথবা নিজের হস্তরেখা বিচার করাবেন, তারা নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করে নিন। সামান্য অর্থ আপনাকে প্রদান করতে হবে, তার বিনিময়ে নিজের জন্মছক, নিজের হস্তরেখা দেখিয়ে নিতে সক্ষম হবেন। যদি প্রয়োজন থাকে পাওয়ার কবচ, পাওয়ার রিং ধারণ করুন, অর্থনৈতিক উন্নতি কেউ আটকাতে পারবে না। ধন্যবাদ।